Hello guys, welcome back to my channel Papri's vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। তো গাইস, আজকে তোমার সঙ্গে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হলো আমাদের এখানে মন্দিরে পূজা, মানে মহোৎসব হবে। তো তোমার সাথে সবটাই শেয়ার করবো, স্কিপ না করে কন্টিনিউ তোমরা পুরো ব্লগটা দেখবে। আমিও মানে উপোস করে আছি, আমি, মা, দিদি আরও সবাই আছে, আর আমরা গন্ডিয়ে দেবো। তো চলো তোমরা কন্টিনিউ পুরো ব্লগটা দেখতে থাকো। ওইদিকে আমার মাসি, মাসির মেয়ে, দিদা সবাই এসেছে। তো চলো, এখন পুরো না খেয়ে আছি, এখন দুপুর বারোটা বাজে। সকালেও মানে সকাল থেকে স্টার্ট করতে পারিনি, একটু কাজ করছিলাম বলে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো তোমরা কন্টিনিউ পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করো। এখানে দেখো ঠাকুরের পূজা দেওয়া হবে বলে বাবা সব প্রসাদ কিনে এনে রেখেছে। এখানে ফুল আছে, এখানে সব প্রসাদ আছে, এখানেই মালসা আছে, মালসা দেওয়া হবে বলে। এই যে দেখো এখানে এরা দুজন খেলছে। এটা হলো আমার মাসির মেয়ে, আমার বোন, আর এটা হলো দিদির মেয়ে। দেখো এরা হাই কর দেখি।
মাছ
এখানে দেখো মালসাটা সাজিয়ে নিচ্ছে মা। এটা মা, এটা দিদা, ওটা মাসি, আর ওটা ঠাম্মা পুজো দিচ্ছে।
দুটোই দিয়ে দিচ্ছি ঠাকুরকে।
তো একটু পরে মা মন্দিরেই মায়ের সাথে দিতে যাবে, তখন আমি যদি যাই তোমাদের সাথে ভিডিও শ্যুট করবো, আর যদি না যাই পারবো না। এটা কি মিষ্টি? মিষ্টি এটা?
আপেল, আপেল, রসকদম, কালো জাম।
এটা আমি প্রথমেই দেখলাম। এখানে দেখো একজন শুয়ে শুয়ে ফোন দেখছে। কি দেখছিস ফোনে? কি দেখছিস? দেখি কি দেখছিস, দেখাবি না? এদিকে আমার অবস্থা দেখো পুরো পাগলিদের মতো হয়ে গিয়েছে। এবারে স্নান করে আর রেডি হবো গন্ডি দেওয়ার জন্য, ভালো জামা কাপড় পরবো। কি হয়েছে তোর? এবার স্নান করতে যাবো, এখন একটা দশ বেজে গিয়েছে। তো চলো যাই, রেডিটাও হয়ে নি তাড়াতাড়ি। টাটা করে দে এখন, টাটা করে দে, একটা টাটা করে দে, বল টাটা। হুম, টাটা। তো গাইজ এখানে গন্ডি দেবো বলে আমি শাড়ি পরে নিয়েছি, এখানে আলতা পরবো। এখানে আমার মা কাকিমা সবাই আলতা পরছে, এবার আমাকে একটু পরিয়ে দেবে কি?
হুম, দেবো তো।
দাও পরিয়ে দাও।
দাদা পান্তাটা দিয়ে আসি মা।
দেখো এখানে আমার কাকিমা আলতা পরিয়ে দিচ্ছে আমাকে।
কাকিমা দেখা, কাকিমা দেখা।
দেখি তোমার মুখটা একটু দেখো, দেখে নাও। তো দেখো এখানে আমার ভাইপো গন্ডি দেবে, আমিও দেবো, দুজন মিলে। তুই কি পরেছিস?
আমি প্যান্ট পরেছি, গেঞ্জি পরেছি।
তো আমিও শাড়ি পরেছি। আর এইদিকে দেখো এটা হলো আমার একটা দিদির মেয়ে, হাই করে দে। ও গন্ডি দেবে, সবাই আজকে গন্ডি দেওয়া হবে। দেখো এখানে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। এই যে আমার দিদিও গন্ডি দেবে, সবাই রেডি হয়ে নিয়েছি। এবারে যাবো মন্দিরের দিকে, এবারে গিয়ে তোমাদেরকে মন্দিরটাও ঘুরিয়ে দেখাবো। এখানে তো মা কি আছে, ও ধুনো পোড়াবে আর গন্ডিও দেবে। তো চলো এবার যাই মন্দিরের দিকে।
তো দেখো এই যে মন্দিরে চলে এসেছি, আর কত ভিড় দেখো। তো তার জন্য এখন তোমাদের সাথে ভালো করে মন্দিরের ঠাকুরগুলো দেখাতে পারি না। আর ওইদিকে দেখো হরিনাম হচ্ছে, আর এখানে সবাই ধুনো পোড়াবে বলে সবাই সব কিছু জোগাড় করে রাখছে। আর মন্দিরটা দেখো।
আর এখানে দেখো এই যে গন্ডি দেওয়া শুরু হয়ে গিয়েছে, সবাই এখানে গন্ডি দিচ্ছিলাম, আমিও দিয়েছি, আমি পিছনের দিকে আছি। আর এই যে দেখো এটা হলো আমার দিদি আর ওটা আর একটা দিদি, ওরা দুজনে দিচ্ছিল। তো দেখো এই যে এখানে আমিও গন্ডি দিয়ে নিচ্ছি, আমি আর আমার পাশে ছিল আমার একটা কাকার মেয়ে। দেখো এই যে দেখো এখানে আছে আমার দিদি, আমার পিসির মেয়ে। তো উঠতে প্রচুর কষ্ট হচ্ছিলো গন্ডি দিয়ে ওঠার সময়। তো প্রচুর ভিড়ও হয়েছিল, অনেক ভিড় হয়েছিল। আমাদের এখানে এমনি প্রত্যেক বছরই মন্দিরে পূজার সময় অনেক ভিড় হয়।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন গন্ডি কাটার সময় হাসছে, ও হাসতেও নি, ওরও বুঝছো।
তো তোমরা তো দেখতেই পেলে যে ওখানে আমার দাদা বলছিল যে আমি হাসছি, তো আমার ক্যামেরা দেখলেই মানে হাসি পেয়ে যায়, সেটা যেখানেই থাকি না কেন।
তো এখানে আমাদের গন্ডি দেওয়া হয়ে গিয়েছে। আমাদের অবস্থা দেখো, পুরো গা হাত পা নোংরা হয়ে গিয়েছে। ওকে দেখ, ও দিয়েছে, আমার মা দেয়নি, মা এমনি পূজা দেবে। তো চলো বাড়িতে গিয়ে এবারে স্নান করি, স্নান করে ফ্রেশ হয়ে আবার আসবো পুষ্পাঞ্জলি দিতে।
তো দেখো এখানে আমি পুরো স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমি যাচ্ছি মন্দিরে ধুনো পোড়ানো হবে সেটা দেখতে, তাড়াতাড়ি করে যাচ্ছি হয়ে যাবে বলে। তো চলো মন্দিরে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে গিয়ে। আর এই যে এখানে দেখো আমার একটা দাদার ছেলে, ওকে নিয়ে যাচ্ছিলাম, ও কাঁদছিল যাবে না বলে, তাই আর ওকে নিয়ে গেলাম না, আমি একাই গেলাম। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমি এসে দেখি অলরেডি শুরু হয়ে গিয়েছে, আর কত ভিড় দেখো। আমি ভিডিওটাও ভালোভাবে করতে পারিনি, ওইদিকে আমার দাদা ভিডিও করছিল, ওর থেকে ভিডিওটা নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো কত ভিড়। তো দেখো এখানে এই যে ধুনো পোড়াচ্ছে, তোমাদের কাদের কাদের এই ধুনো পোড়ানোটা দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রচুর ভয়ও লাগে জানি, আগুনগুলো যা উঁচুতে ওঠে আমার তো ভয়ও লাগে। আমি তো দেখতেই পাইনি, আমি পুরো একদম দূরে দাঁড়িয়েছিলাম, এত ভিড়ের জন্য এদিকে আসতে পারিনি। এই ভিডিওটা আমার দাদা করেছে, ওর কাছ থেকে আমি নিয়ে নিলাম। দেখো হেভি দারুণ লাগছিল দেখতে।
তো গাইস ওইদিকে তো ধুনো পোড়ানো হয়ে গিয়েছে, এখন আমরা পুষ্পাঞ্জলি দেবো। এখন রাস্তাতে আছি, এবারে মন্দিরের কাছে যাবো। আমি যেতে যেতে ধুনো পোড়ানো দেখতেই পারিনি এত ভিড়ের মধ্যে দিয়ে, তাও একটুখানি ভিডিও করেছি। তো চলো যাই মন্দিরের কাছে।
তো দেখো এখানে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছিলো, তো কত ভিড় দেখো এখানে, মানে বসার জায়গাই ছিল না, যে যেরকম পেরেছে সে সেরকমভাবেই তার মতো করে বসে পড়েছে। দেখো কত ভিড়। চলো পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই। আর এখানে দেখো এই যে শিব ঠাকুর, এই ভিডিওটা আমার দাদাই করেছে, আমি ওর কাছে ফোনটা দিয়ে দিয়েছিলাম, জানি আমি তো পুষ্পাঞ্জলি দেবো ভিডিওটা করতে পারবো না, তো ওই করুক। তো সবাইকে দেখাচ্ছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো এখানে বাতাসা লুট দেওয়া হচ্ছিল, তো যারা যারা নিচে ছিল তাদের তো মাথায় বাতাসা পড়ে পুরো মাথা আলু হয়ে গিয়েছে। আমরা সব মন্দিরের উপরে দাঁড়িয়েছিলাম ভিডিও করবো বলে, আর বৃষ্টিও পড়ছিল ওই সময়, তাও সবাই বাতাসা কুড়োচ্ছিল। তো দেখতে তো হেবি সুন্দরই লাগছিল, যেন বাতাসার বৃষ্টি হচ্ছে পুরো উপর থেকে। তো দেখো এখানে আমরা মন্দিরের উপরে দাঁড়িয়েছিলাম, আর মন্দিরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মা কটা বাতাসা গুঁড়িয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলো। দেখো এই কটা বাতাসা গুঁড়িয়েছে, আর আমি আর দিদি হাসছিলাম। তো চলো এবারে যাবো বাড়ির দিকে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে, এখন বাড়ির দিকে যাচ্ছি।
একটা বাতাসা ঘুরালাম,
দেখি কত বাবা, দেখো এক প্লাস্টিক বাতাসা ঘুরেছে আমার কাকি। আর বাড়ি গিয়ে কিছু খেতে পারবো তো এবার? এবারে বাড়ি গিয়ে খাবো, খুব খিদে পাচ্ছে।
এই একটা বাতাসা খেয়ে খা।
হ্যাঁ চলো আবার একটু পরে মন্দিরে যাবো, সন্ধ্যার দিকে যাব। এখন বাড়ি গিয়ে একটু রেস্ট নিই। দেখো এখানে আমার ভাই বসে আছে, এই কি দারুণ বসে আছে দেখো। এসে আর কাঁদছিল, এখন থেমে গেছে। এটা কি মুখে দিচ্ছিস? হ্যাঁ,
ওই ওই অবস্থা সব যাচ্ছে।
আর এখানে দেখো আমার দিদা বাতাসার জল করছে খাবো বলে।
সেই প্রথম দিন একটা চাকা থাকে।
না
তো দেখো এই যে এখানে আমি আর আমার ভাই বসে আছি, ও মুখে টিভির রিমোটটা নিয়ে দিচ্ছিলো, তাই আমি ওকে বলছিলাম রিমোট খাচ্ছিস। আর এই যে দেখো এটা হলো আমার মামার মেয়ে, আমার বোন।
তো আমাদের তো খাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা এখানে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি। এটা আমার মামি, সবার সাথে তোমাদের পরিচয় করে দিই। এটা হলো আমার মামি, ওটা আমার মা, এটা আমার মাসি, আর এটা হলো মাসির মেয়ে, আর এটা আমার ভাই, আর এইদিকে হলো আমার দিদা, আর এইদিকে আমি, আর এই একজন আছে, এটা হলো আমার বোন, শুয়ে পড়েছে
ওরকম বলতে হবে।
দেখো। তো গাইজ এখন সন্ধ্যাবেলা আমরা একটু যাচ্ছি রাস্তার দিকে ঘুরতে, মন্দিরের দিকে। তো এখন মানে গন্ডি দিয়ে এসে শুয়ে শুয়ে মানে শুয়েই ছিলাম ঘরে, এখন একটু ঘুরে আসি। তো চলো, রাস্তায় তো প্রচুর ভিড় আর অন্ধকার, চলো যাই, চলো। ভালো লাগছে না যেতে, কারণ রাত হয়ে যাচ্ছে, এখন নটা বাজে। চলো আমরা দুজনে একটু বেরোলাম, একটু ঘুরে আসি আর একটু কিছু আইসক্রিম খেয়ে আসি। চলো।
এই যে মন্দিরের কাছে চলে এসেছি, এখানে সবাই হরিনাম শুনছিল। আর এই যে দেখো এটা হলো আমাদের মন্দির, আর এইটা হলো শিব মন্দির। এখানে দেখো সবাই বসে বসে হরিনাম শুনছিল। তো দেখো এই যে এখানে আমাদের ঘোরা হয়ে গিয়েছে, এবার আমরা চলে যাচ্ছি।
যাবি না থাকবি? হ্যাঁ এখানে থাকবি? চলে যাওয়ার ভালো লাগছে না, আমার তো ভালো লাগছে।
হ্যাঁ, কটার সময় আসবি? ওই তো সব বিকেলবেলা।
তো দেখো এই যেখানে আমার দিদির মেয়েও দাঁড়িয়েছিল।
বিকেলবেলা ভালো, মানে ভোরবেলা। তো গাইজ মন্দির থেকে তো চলে এসেছি, এসে আর এখানে এসে ফটো তুলে দিচ্ছিলাম। এই রাতের বেলা ওর ফটো তোলার ইচ্ছা হয়েছে।
হ্যাঁ, তারপর তো মেয়ে পড়বে
হুম, আর এই ছাদে এই রিং লাইট নিয়ে ওর ফটো তুলে দিচ্ছিলাম এখন। ওর কি দারুণ দারুণ ফটো উঠেছে বল।
একদম।
ওর মেয়ে পট পটিয়ে দেবো আমি। আমি না থাকলে তোর একটাও মেয়ে পড়তোই না।
আহ ট্যালেন্ট, ইংলিশে এস এম এস করতে পারি বলে পটে,
আমি যদি এডিট আমি যদি না ফটোগুলো এডিট করে দিতাম তাহলে কি তোর মেয়ে পড়তো নাকি?
ইংলিশে টাইপিং করে বলে পটে। হ্যাঁ, যারা যারা আমার সাথে প্রেম করতে হাই লিখে দেবে কমেন্ট বক্সে,
টাইপিংটা সবাই যারা যারা প্রেম করতে চাও অবশ্যই হাই লিখে দিও, ঠিক আছে? তো চলো, বৃষ্টি পড়ছে আমাদের এখানে। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো, পুরো
কমেন্টে জানাবে।
সব কিছু কমেন্টে জানাবে।
ওরা কমেন্ট বক্সটা পুরো ভর্তি করে দেবে। ওরা একশোর ওপরে কমেন্ট, একশো ও ওর চল্লিশ হাজারের ওপরে কমেন্ট চাই, ওর কমেন্ট বক্স পুরো ভর্তি করে দেবে।
হ্যাঁ, কত সাবস্ক্রাইব, কিন্তু ভিউজ ভিডিওতে হয় না। তোমরা কেউ ভিডিওই দেখো না, সাবস্ক্রাইব শুধু বাড়ছে কিন্তু ভিডিওতে ভিউজই বাড়ছে না।
কি দুঃখ, খুব কষ্ট করে ভিডিওগুলো বাড়িয়েছে তাই জন্য।
হ্যাঁ, তো চলো আবার পরে তোমার।
তো তোমাদের সাথে তো পরে আর দেখা করা হয়নি, একেবারে আমি এখানে চলে এসেছিলাম রাতের রাসলীলা দেখতে। আর তোমরা ভাবতে পারো আমার মুখে এগুলো কি, মুখটা এমন দেখাচ্ছে কেন? মুখে আবির দিয়ে দিয়েছিল সব দাদারা মিলে। দেখো কেমন বাজে দেখাচ্ছে মুখটা, মুখে মাথায় পুরো আবির ভর্তি হয়েছিল। আর এখানে দেখো রাসলীলা হচ্ছিলো, আর এখানে বৃষ্টি হয়েছে বলে পুরো জায়গাটা কাদা হয়েছিল। আর এই কাদার মধ্যেই সবার নাচ দেখো, সবার গায়ে তো পুরো কাদা ভর্তি হয়েছিল। দেখতে তো দারুণ লাগছিল, বসে বসে দেখছিলাম, কাদার মধ্যে নাচ দেখছিলাম। আর ওইদিকে রাসলীলা হচ্ছিলো, ওইদিকে সবাই মেয়েরা বসেছিল, আর এইদিকে সব ছেলেরা নাচছিল। এখানে মেয়েরাও নাচ শুরু করে দিয়েছে। দেখো এখানে আমাদের এখানে রাসলীলার সময় তো মানে সবাই নেচে পুরো ফাটিয়ে দেয়, সবাই খুব নাচে। আর আমি বসে বসে দেখছিলাম, দেখো মেয়েরাও এই কাদার মধ্যে নাচছিল। এই যে এখানে আমি আর আমার দাদা বসে আছি দুজন মিলে। তো বসে বসে রাসলীলা দেখছিলাম আর নাচও দেখছিলাম সবাই। আর বৃষ্টিও পড়ছিল, পুরো ভিজে যাচ্ছিলাম।
তো গাইস আমি তো বাড়িতে চলে এসেছি, আর আমার অবস্থা দেখো একদম পুরো মাথায় আবির দিয়ে ভর্তি করেছে, মাথায় মুখে সব জায়গায় আবির পুরো ভর্তি করে দিয়েছে। তো ওখানে আর ভালো লাগছিল না বসতে, এবার একটু শোবো। এখন সাড়ে পাঁচটা বাজে, চলে এসেছি, আর ভালো লাগছিল না তার জন্য চলে এলাম। তো এবার একটু শুয়ে থাকবো, ঘরে ফোন দেখবো। তো চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। তো চলো এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।